জুতা এনে খেয়াল রাখ। ভিডিও ওরে, এখানে ভিডিও হচ্ছে।
আর তো হেরে দিল সামনে সামনে দিয়ে মাছ আছে, এই বই সমান চাই। এলে আইকো না রেল।
গেছে, গেছে, গেছে। রহিমের লুঙ্গির উপর দিয়ে দিয়ে চলে গেছে। এটা এটা উড়ে। একটু লুক দাঁড়া।
ইয়া। বুঝছে? সিঁড়ি কেন পানি দিয়ে দিবেন? বোতল করে। ভাই, ভাই, তারা ভাই।
এই তারা ভাঙে জটিল।
সারি দি।
তারা ভেঙে পোনা।
হ, তারা ভেঙে পোনা। তারা তো সারি মগলো, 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 পানি দে।
মগ দেন।
পানি দে, ভালো তো পানি দে।
আমি উপরে দিয়ে মুড়িয়ে দিই, মুড়িয়ে
আমি ভিডিও করে না ভাই, রাইট গামছাটা খুলি।
আয়।